কিভাবে telegram চ্যানেল থেকে ভিডিও ডাউনলোড করবেন। Telegram থেকে এমনিতেই ছবি অ্যান্ড দুই চার সেকেন্ডের শর্ট ভিডিওগুলো কিন্তু ডাউনলোড হয়ে যায় অটোমেটিক। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Telegram এর লং ভিডিওগুলো ডাউনলোড করবেন। শুধুমাত্র একটি অ্যাপ ইনস্টল করলে আপনি খুব সহজেই Telegram এর যে কোনো লং ভিডিও ডাউনলোড করতে পারবেন। কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটা এ টু জেড দেখিয়ে দিচ্ছি, মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন।
অ্যাপটি ডাউনলোড করার জন্য সবার প্রথমে প্লে স্টোর আসবেন। আসার পরে জাস্ট আপনি উপরে সার্চ বারে সার্চ করবেন terabox লিখে। জাস্ট সার্চ করার পর অ্যাপটি চলে আসবে, আপনি জাস্ট এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর জাস্ট ওপেনের মধ্যে ক্লিক করে অ্যাপটির মধ্যে প্রবেশ করবেন। আমি যেহেতু আগে কিন্তু ইনস্টল করে রাখছি অ্যান্ড আগে কিন্তু টেরাবক্সে প্রবেশ করছি, জাস্ট আপনাদের এখানে কিছু পারমিশন চাইবে, ওগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর ঠিক এরকম একটি পেজ শো করবে। এখন কথা হচ্ছে আপনি ভিডিও ডাউনলোড করবেন, তাহলে তার জন্য কি করবেন, জাস্ট telegram আসবেন। জাস্ট Telegram আসার পরে আপনি যে আইডি থেকে আপনার ভিডিওটি ডাউনলোড করবেন ওই আইডির মধ্যে যাবেন। তাহলে জাস্ট আমি কি করলাম, এই আইডি থেকে আমি ভিডিও ডাউনলোড করব, তাই আমি এই আইডির মধ্যে আসলাম। আসার পরে জাস্ট এখানে কোন ভিডিওটি আমি ডাউনলোড করব এটা সিলেক্ট করে নিচ্ছি। আপনার যে ভিডিওটি ডাউনলোড করবেন ওইটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। জাস্ট তাহলে আমি এই ভিডিওটা ডাউনলোড করব, তাই এখানে ডাউনলোড লিঙ্ক, আপনি জাস্ট ডাউনলোড লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। ডাউনলোড লিঙ্কের মধ্যে ক্লিক করার সাথে সাথে আপনাকে কিন্তু টেরাবক্সে নিয়ে যাবে। তো নিয়ে যাওয়ার পর এখন কিন্তু ভিডিওটা আপনার সামনে ঠিক এভাবে চলে আসবে। জাস্ট আমি প্রাইভেসির জন্য কিন্তু ভিডিওটি দেখাচ্ছি না, জাস্ট আপনি এখান থেকে ভিডিওটা ক্লিক করেও দেখতে পারবেন অ্যান্ড ডাউনলোড আইকনের মধ্যে ক্লিক করে ভিডিওটি এক ক্লিকে ডাউনলোডও করতে পারবেন। জাস্ট খুব সহজে শুধুমাত্র একটা ক্লিক করলে আপনি যে কোনো ভাইরাল ভিডিও Telegram থেকে ডাউনলোড করতে পারবেন শুধুমাত্র টেরাবক্সের মাধ্যমে। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।